এবং চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে। এবং আপনি এটা যখন স্টার্ট দিবেন তখন এখানে লাইটিং জ্বলবে এবং কালার চেঞ্জ হবে। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আপনারা অরিজিনাল এই যে বেটা আছে আয়ুশিল, এটা পাবেন। এবং দেখতে নতুনের মতন, কিন্তু আসলে এগুলো বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড। এটাতে সব ধরনের ভারী কাজ আপনারা করতে পারবেন। কন্ডিশনও ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ এবং কোনো জংকার নাই এবং কি ঝকঝকে এবং কাভারটা অনেক সুন্দর। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই সেই সাথে আমিও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো যে ভাইরা ফ্রি ফায়ার, পাবজি এবং গ্রাফিক্স এবং ফ্লাইং চিপ যত ধরনের ভারী কাজ আছে সব ধরনের ভারী কাজের জন্য আজকে এই মাদারবোর্ড নিয়ে আসলাম, গেমিং মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার বাইরের কোরিয়ান মাদারবোর্ড, ইউজড কন্ডিশন একদম ফুল ফ্রেশ। আপাতত আমার কাছে আপনার মাদারবোর্ড আছে সেকেন্ড জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত গেমিং মাদারবোর্ড। এবং কোনো বাইরে যদি আপনারা পিসি বিল্ড করতে চান অবশ্যই আপনারা পারবেন। আমাদের কাছে র্যাম, প্রসেসর এবং সব ধরনের ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। এটা হলো আপনার Z77 মডেলের মাদারবোর্ড এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আপনার যেটা এই যে স্টিল বেটা, এটা আপনার অরিজিনাল বেটা পাবেন, কারণ এগুলো যেহেতু বাইরের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ এবং চতুর্থ সাইডে ফুল ফ্রেশ। তো ওয়েবসাইট হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার P8Z77 মডেলের মাদারবোর্ড। তো এটা আপনার পিসিএস সোলার দুইটা আছে এবং গ্রাফিক্স কার্ড আপনি দুইটা ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট আছে 6টা, চাইলেও আপনারা 6টা হার্ড ডিস্ক এবং 6টা এসএসডি ইউজ করতে পারবেন। এবং আপনার র্যামের স্লট আছে 4টা, র্যাম চাইলে আপনার DDR3 8 GB করে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে আপনারা ইউজ করতে পারবেন Core i3, Core i5, Core i7 second generation এবং থার্ড জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার এদিকে আপনার থাকতেছে HDMI port পেয়ে যাচ্ছেন, VGA port, DVI port এবং USB পাচ্ছেন আপনার 6টা। তো এটা কিন্তু একটা গেমিং মাদারবোর্ড। তো এটা রেটটা রাখতে যাচ্ছি অনলি 3000 টাকা। 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের P8Z77 মডেলের মাদারবোর্ড, অনলি 3000 টাকা। তো ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটা দেখাবো এটা MSI ব্র্যান্ডের মাদারবোর্ড। এটা তো আপনারা ফ্রি ফায়ার, পাবজি এবং সব ধরনের কাজ করতে পারবেন। ভিউয়ার্স, মাদারবোর্ডগুলো দেখুন কি ঝকঝকে, একদম নতুনের মতন দেখতে, কিন্তু আসলে এগুলো নতুন মাদারবোর্ড না, এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড, কোরিয়ান।
তবে সেটা হলো আপনার MSI ব্র্যান্ডের Z87 মডেলের মাদারবোর্ড এবং এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা, দুইটা, তিনটা আছে, পিসিআই স্লট একটা, দুইটা, তিনটা, চারটা পিসিআই স্লট আছে। এবং মাদারবোর্ডটা আপনারা এই দিক থেকে স্টার্ট করতে পারবেন, রেজিস্টার্ট করতে পারবেন। এবং আপনার অ্যানালাইজার কার্ড সিস্টেম আছে, আপনাদের র্যামের প্রবলেম না প্রসেসরের প্রবলেম সেটা আপনারা বুঝতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট আছে আটটা, আটটা হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন। এবং আপনার এম সাতা আছে, চাইলেও এম সাতা ইউজ করতে পারবেন। আর র্যাম হিসাবে আপনার DDR3 8 GB করে 32 জিবি ইউজ করতে পারবেন। আর processor Core i3, Core i5, Core i7, 4 generation processor use করতে পারবেন। এবং এটা আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, HDMI port আছে এবং আপনার ইউএসবি আছে ছয়টা এবং আপনার 5 স্টার সাউন্ডও আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 4500 টাকা। 4500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MSI ব্র্যান্ডের Z87 মডেলের মাদারবোর্ড অনলি 4500 টাকা। এবং মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই মাদারবোর্ডটা, এটা তো আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন, কারণ মাদারবোর্ডটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন, চতুর সাইডে ফুল ফ্রেশ। এগুলো বাইরের মাদারবোর্ড, কন্ডিশন ফুল ফ্রেশই থাকে। তবে সেটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B85 pro gaming motherboard. তো এটা আপনার পিসিআই হলো দুইটা, গ্রাফিক্স কার্ড স্লট দুইটা আছে এবং আপনার সাতা পোর্ট আছে হলো ছয়টা। এবং আপনি প্রসেসর আপনার Core i3, Core i5, Core i7, 4 generation processor use করতে পারবেন। আর র্যাম DDR3, RAM চাইলে 8 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। এবং আপনার HDMI port আছে এবং ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে এবং আপনার ছয়টা ইউএসবি আছে এবং আপনার 5 স্টার সাউন্ড আছে। তো মাদারবোর্ডের কন্ডিশনটা কিন্তু ফুল ফ্রেশ। তো এই মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 4500 টাকা। 4500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B85 pro gaming মডেলের মাদারবোর্ড অনলি 4500 টাকা। এই মাদারবোর্ডটাও কন্ডিশন ফুল ফ্রেশ, কারণ এটা হলো আপনার গিগাবাইটের G1-এর মাদারবোর্ড। মাদারবোর্ডের কন্ডিশন দেখুন ফুল ফ্রেশ এবং এটা আপনার পাওয়ার স্টার দিলে এদিকে লাইটিং জ্বলে, অনেক সুন্দর দেখায়। তবে সেটা হলো আপনার গিগাবাইটের G1-এর স্প্যানের B6 মডেলের মাদারবোর্ড। এটা আপনি পিসিআই হলো দুইটা আছে, গ্রাফিক্স কার্ড স্লট দুইটা আছে এবং আপনার সাতা পোর্ট এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। এবং আপনার M.2 চাইলে NVMe use করতে পারবেন। আর র্যাম আপনার DDR3, RAM চাইলে 8 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার Core i3, Core i5, Core i7, 4 generation processor use করতে পারবেন। এবং এটা আপনার ভিজিএ আছে, ডিভিআই আছে, HDMI port আছে, ইউএসবি আছে হলো আপনার এদিকে তিনটা, এদিকে দুইটা, পাঁচটা ইউএসবি আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো এই মাদারবোর্ডটা রেটটা রাখতে চাচ্ছি অনলি 5000 টাকা। 5000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G1-এর স্প্যানের B6 মডেলের মাদারবোর্ড অনলি 5000 টাকা। এটাও কিন্তু আপনার হেভি গেমিং মাদারবোর্ড, কারণ এটাও আপনার আসুস ব্র্যান্ডের।
মাদারবোর্ডের কন্ডিশন দেখুন, একদম ফুল ফ্রেশ। তো এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের Z97 pro gaming motherboard এবং গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, পিসিআই স্লট দুইটা এবং আপনার সাতা পোর্ট আছে 6টা এবং আপনার র্যাম DDR3, RAM চাইলে 8 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসাবে আপনারা ইউজ করতে পারবেন Core i3, Core i5, Core i7 4 generation processor use করতে পারবেন এবং আপনার M2 slot আছে, চাইলে NVMe use করতে পারবেন এবং আপনার HDMI port আছে, VGA port আছে, DVI port আছে, USB আছে 6টা এবং আপনার 5 স্টি সাউন্ড। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 5200 টাকা। 5200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের Z97 মডেলের মাদারবোর্ড, অনলি 5200 টাকা। 6-7 জেনারেশনের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন বন্ধুরা, একদম ফুল ফ্রেশ এবং কি ঝকঝকে এবং কাভারটা অনেক সুন্দর। এবং আপনার নর্মাল মাদারবোর্ডগুলো এইসব পোর্টগুলো পাবেন না, কিন্তু আপনার গেমিং মাদারবোর্ডগুলো এইসব পোর্টগুলো আপনাদের থাকবে। তো বেশ, এটা হলো আপনার অ্যাসরক ব্র্যান্ডের আপনার B250 মডেলের মাদারবোর্ড। তো এটা পিসিআই স্লট দুইটা আছে, গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা আছে এবং আপনার M2 চাইলে M2 use করতে পারবেন। M2 socket আপনার দুইটা আছে, এই যে এখানে একটা এখানে একটা। এবং আপনার সাতা পোর্ট এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। আর র্যাম হলো স্লট চারটা আছে, র্যাম DDR4, চাইলে আপনারা 16 জিবি করে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে আপনারা ইউজ করতে পারবেন Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার VGA port আছে, DVI port আছে, HDMI port আছে এবং টাইপ সি পোর্ট আছে এবং USB আছে 5টা। তো এই মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি 5500 টাকা। 5500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাসরক ব্র্যান্ডের B250 মডেলের মাদারবোর্ড। মাদারবোর্ডের কন্ডিশন দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার B250 pro model এটার। তো এটা আপনার ফিচার স্লট দুইটা আছে এবং আপনার NVMe slot দুইটা আছে, দুইটা M2 use করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। এবং আপনার র্যাম হিসাবে ইউজ করতে পারবেন DDR4, চাইলে আপনারা 16 জিবি করে আপনারা 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার VGA আছে, DVI আছে, টাইপ সি পোর্ট আছে, HDMI port আছে, USB আছে 5টা। তবে আছে মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 6000 টাকা। 6000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B250 মডেলের মাদারবোর্ড। এটা কিন্তু আপনার আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড, সেটা কিন্তু ফুল ATS motherboard, 6-7 জেনারেশনের। তো মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন বন্ধুরা, ফুল ফ্রেশ এবং কোনো জংকার নাই।
কন্ডিশন ফুল ফ্রেশ চতুর্দিকেই। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H170 মডেলের মাদারবোর্ড প্রো গেমিং। তো এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট একটা দুইটা আছে, পিসিআই স্লট আপনার চারটা পিসিআই স্লট আছে এবং আপনার M2 আছে, M2 socket চাইলে NVMe use করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট আছে হলো 6টা, আর র্যাম DDR4, র্যামের স্লট 4টা, র্যাম চাইলে 16 জিবি করে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার HDMI port আছে, ডিসপ্লে পোর্ট আছে, VGA port আছে, DVI port আছে এবং টাইপ সি পোর্ট আছে এবং আপনার USB আছে হলো 5টা এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি 6800 টাকা। 6800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H170 pro gaming মডেলের মাদারবোর্ড অনলি 6800 টাকা। এই মাদারবোর্ডটা আপনার একটা অনেক সুন্দর মাদারবোর্ড এবং দেখতে অনেক সুন্দর এবং চতুর সাইডে আপনার ফুল ফ্রেশ কন্ডিশন এবং এটা আপনার সব ধরনের পোর্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের স্টিক B250F gaming মডেলের মাদারবোর্ড। তো এটা পিসিআই স্লট আপনার 3টা আছে এবং গ্রাফিক্স কার্ডের স্লট 2টা আছে এবং আপনার M2 slot 2টা আছে, দুইটা চাইলে আপনার NVMe use করতে পারবেন। এবং সাতা পোর্ট আছে হলো আপনার 6টা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর র্যাম DDR4, চাইলে র্যাম আপনারা 16 জিবি করে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে আপনারা ইউজ করতে পারবেন Core i3, Core i5, Core i7, 6 এবং 7 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার টাইপ সি পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, HDMI port আছে, DVI port আছে এবং আপনার USB আছে হলো এদিকে 4টা, এদিকে 3টা, 7টা USB আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। এই মাদারবোর্ডটা সহজে আপনার গরম হবে না, কারণ এখানে স্লিংগুলো আছে, সহজে আপনার গরম হবে না, রাফ ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা রেটটা রাখতে যাচ্ছি অনলি 7200 টাকা। 7200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের স্টিক আপনার B250F gaming মডেলের মাদারবোর্ড অনলি 7200 টাকা। 8 এবং 9 জেনারেশনের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশন দেখুন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ, চতুর সাইডে ফুল ফ্রেশ এবং দেখতে নতুনের মতন, কিন্তু আসলে এগুলো বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z390 model এটা। তো এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, দুইটা, তিনটা এবং পিসিআই স্লট তিনটা আছে এবং আপনার M2 দুইটা ইউজ করতে পারবেন, NVMe দুইটা স্লট আছে এবং আপনার সাতা পোর্ট 6টা আছে এবং র্যামের স্লট হলো 4টা, র্যাম DDR4, RAM চাইলে 16 জিবি করে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে আপনারা Core i3, Core i5, Core i7, 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং আপনার HDMI port আছে এবং আপনার USB আছে হলো 8টা USB আছে এবং আপনার 5 স্টার সাউন্ড আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার 8000 টাকা। 8000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z390 মডেলের মাদারবোর্ড অনলি 8000 টাকা। এবং এই মাদারবোর্ডগুলোতে আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন। এটাও দেখুন কন্ডিশন কি ঝকঝকে এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে আপনারা অরিজিনাল এই যে বেটা আছে আয়ুশীল, এটা পাবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z370 model motherboard. এটা পিসিএস স্লট আপনার 4টা আছে এবং আপনার গ্রাফিক্স কার্ডের স্লট 2টা আছে এবং আপনার এনভিএমই স্লট 2টা আছে, দুইটা এনভিএমই ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা বুট আছে এদিকে 4টা, এদিকে 2টা, 6টা সাতা বুট আছে। আর র্যাম হলো DDR4, চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন Core i3, Core i5, Core i7, 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। আর আপনার HDMI port আছে, টাইপ সি পোর্ট আছে এবং আপনার USB 5টা, এদিকে 2টা, 7টা USB আছে এবং 5 স্টি সাউন্ড আছে। এবং এইসব মাদারবোর্ডে আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন। আর এইসব মাদারবোর্ড ইউজ করতে হলে আপনাদেরকে পাওয়ার সাপ্লাই ভালো কোয়ালিটির লাগবে, কারণ নর্মাল পাওয়ার সাপ্লাই তো হবে না। যেহেতু মাদারবোর্ড গেমিং ATS, সেক্ষেত্রে আপনাদের পাওয়ার সাপ্লাইয়ের ওয়াটটা একটু বেশি লাগবে, গেমিং পাওয়ার সাপ্লাই হলে সুন্দর হবে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটার রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার 8200 টাকা। 8200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z370 মডেলের মাদারবোর্ড অ্যারোস গেমিং 3 এটা। তো এটা রেটটা রাখতে যাচ্ছি অনলি 8200 টাকা। মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ এবং চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে। এবং আপনি এটা যখন স্টার্ট দেবেন তখন এখানে লাইটিং জ্বলবে এবং কালার চেঞ্জ হবে। তো ভিউয়ার্স, এটা হলো স্টিক আপনার B360 মডেলের মাদারবোর্ড এইচ গেমিং। তো এটা পিসিআই স্লট আপনার 4টা আছে, গ্রাফিক্স কার্ডের স্লট 2টা আছে, আপনার এনভিএমই 2টা ইউজ করতে পারবেন, M2 2টা স্লট আছে এবং আপনি সাতা পোর্ট আপনি 6টা ইউজ করতে পারবেন, 6টা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর র্যাম DDR4 RAM চাইলে আপনারা 16 জিবি করে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন Core i3, Core i5, Core i7, 8 এবং 9 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনার আছে DVI port, HDMI port আছে এবং আপনার USB আছে হলো 6টা এবং অপটিক্যাল সাউন্ড। তো এই মাদারবোর্ডটার রেটটা রাখতে যাচ্ছি অনলি 8500 টাকা। 8500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন স্টিক B360H gaming মডেলের মাদারবোর্ড অনলি 8500 টাকা। এটাতেও আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন। কারণ বন্ধুরা দেখুন মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ, চতুর সাইডেই। এই মাদারবোর্ডের সাথে পাচ্ছেন আপনারা 15 দিন চেক রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো যে ভাইরা সরাসরি আমাদের শপে এসে নিতে চান তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা হোম ডেলিভারি পার্সেল নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।